নমস্কার, জয় তারা। আজকে টপিক হলো, যারা শত্রুর জন্য রাতে ঘুমাতে পারছেন না, যারা শত্রু কথা চিন্তা করে করে আপনাদের জীবনটা শেষ হয়ে যাচ্ছে, শরীর খারাপে ভুগছেন, তাদের জন্য এই টোটকাটা আমি বলছি। এই টোটকাটা করবেন, আপনার জীবন থেকে সব শত্রু দূরীভূত হয়ে যাবে, আপনি সারা জীবন শান্তিতে ঘুমাতে পারবেন। কি টোটকা মন দিয়ে শুনবেন। একটা প্রদীপ নেবেন, একটা মাটির প্রদীপ, প্রদীপের মধ্যে সলতে, আর সলতে আগুন দিয়ে জ্বালাবেন, দশ থেকে পনেরো মিনিট জ্বালাবেন। আর কাজটা করবেন নিঃশব্দে, যাতে কেউ কেউ কোনো আওয়াজ না করে। একটা ফাঁকা জায়গায় কাজটা করতে হবে, আপনার একটা ফাঁকা ঘরে। সলতে দিয়ে আগুন জ্বালানোর পর দশ পনেরো মিনিট রাখার পর ওটাকে কি করবেন, ওই সলতেটাকে নিভিয়ে আপনি বাথরুমে নিয়ে যাবেন। বাথরুমে, আপনাদের ঘরে বাথরুম আছে, বাথরুমে নিয়ে গিয়ে তিনবার আপনি জুতার বাড়ি মারবেন শত্রুর নাম করে। ওই শত্রুর নাম করে, যে শত্রুর জন্য আপনি রাতে ঘুমাতে পারছেন না, যে শত্রু আপনাকে জীবনটাকে অতিষ্ঠ করে দিয়েছে, তার নাম করে আপনি তিনবার জুতোর বাড়ি মারবেন। মার